সরকার প্রধান ইতিমধ্যেই তার সরকারের কফিনে শেষ পেরেকটি মেরে দিয়েছেন। সরকার যেটা নিরপেক্ষ, এই সরকারকে সবাই ভালোবাসে, সবাই সমর্থন দিয়েছে, বাট তার যে এক ধরনের আইনি বৈধতা বা সে যে একটা জনপ্রতিনিধিত্বশীল সরকার, একটা আইনি প্রক্রিয়ার মধ্য দিয়ে, নির্বাচনের মধ্য দিয়ে, সেটা বলবার কোনো সুযোগ নেই। Bangladesh এর সংবিধান অনুযায়ী তারা শপথ নিয়েছেন, শপথ নিয়ে সেই সংবিধানকেই তারা ছুঁড়ে ফেলে দিচ্ছেন। সংবিধান তারা স্বীকার করতে চাইছেন না, মানতে চাইছেন না। ইতিমধ্যে আমরা লক্ষ্য করেছি যে সরকার নানাভাবে তার নিরপেক্ষতাকে প্রশ্নবিদ্ধ করছে। এখন বলবেন সরকার কি সবাই করেছে, সরকার প্রধান কি সেটা করেছে? একভাবে দেখলে সেটা হয়তো হয়নি, কিন্তু এটা মাথায় রাখতে হবে যে সরকারে যারা আছেন, বিশেষ করে উপদেষ্টা পরিষদে যারা প্রকারান্তরে মন্ত্রী, তারা যখন কোনো কথা বলেন সেটা আসলে সরকার সরকারেরই বক্তব্য, কেননা তারা যৌথভাবে যৌথভাবে জবাবদিহির মধ্যে থাকেন, দায়িত্বশীল। একজনের বক্তব্য, একজনের ক্রিয়াকর্ম যাই হোক না কেন সেটার জন্য বাকিরা দায়ী হবেন যতক্ষণ পর্যন্ত তিনি সরকারে থাকবেন। এবং ধরেই নেওয়া হবে আমাদের সরকার ব্যবস্থা যেরকম যে তাতে সবার সম্মতি আছে। আমি এই বিষয় নিয়ে অনেক কথা বলেছি, কথা বলে খানিকটা চাপের মধ্যেও ফেলবার চেষ্টা করা হচ্ছে, কিন্তু এই চাপটা দিয়ে কোনো কাজ হবে না। আমি সবসময় বলেছি যে আমাদের ছাত্র নেতৃত্ব যারা জুলাই আগস্টের আন্দোলনে নেতৃত্ব দিয়েছেন, যারা ইতিমধ্যে সরকারের আছেন, তারা আসলে সরকারে না থাকলে ভালো করতেন। তারা দল করতে চাইতে পারেন, তাতে কোনো আপত্তি নেই, তাদের অধিকার রয়েছে এবং তাদের অনেকেই হয়তো সমর্থনও করতে পারেন। এমনকি তরুণরা যদি Bangladesh এ কোনো রাজনৈতিক সংগঠন করে, আমাদেরও ভালোবাসা, শুভকামনা তাদের প্রতি থাকবে। কিন্তু একটা কথা আমাদেরকে অবশ্যই স্বীকার করতে হবে, মানতে হবে, এই যে ছাত্রদের নামে সব কিছু হচ্ছে, এটা একেবারেই ঠিক নয়। ছাত্রদের অনেক সংগঠন আছে, একেবারে পরস্পর বিরোধী ছাত্র সংগঠন আছে। সব ছাত্র রাজনীতির মধ্যে নেই, সব ছাত্র সংগঠন করে না, লক্ষ কোটি ছাত্র যার যার মতো ক্লাসরুমে আছে। এই বৈষম্য বিরোধী আন্দোলনের ছাত্র আন্দোলনের সময় কয়েকজন ছাত্র মিলে একটা সমন্বয় পরিষদ করেছিলেন, তাদের কোনো আনুষ্ঠানিক প্ল্যাটফর্ম ছিল না, তারা নিজেরাও সেটা বলেছেন। এমনকি এই সমন্বয়করা একজন আরেকজনকে চিনতেন না এবং মুভমেন্টটা একটা পর্যায়ে সরকারের যে অ্যাগ্রেসিভনেস বা অ্যাঙ্গার, সেটার প্রেক্ষিতে এবং তার অ্যাকশনের প্রেক্ষিতে, এবং আবু সাইদ যখন রংপুরে জীবন দিল, মানুষ তখন সাহসী হয়ে রাজপথে নেমে আসলো। যখন পাবলিক ইউনিভার্সিটিগুলো বন্ধ করে দেওয়া হলো, প্রাইভেট ইউনিভার্সিটির ছেলেমেয়েরা রাস্তায় নেমে আসলো। এই এই করতে করতে পুরো আন্দোলনটা একেবারে চরম পর্যায়ে যায় এবং শেখ হাসিনাকে পালিয়ে যেতে হয়, তার সরকারের পতন ঘটে।
কিন্তু সেই আন্দোলনকে পুঁজি করে যারা এখন রাজনৈতিক সংগঠন করতে চাইছেন এবং ছাত্রদের নামে, সেই কোটি কোটি জনতা, লক্ষ কোটি জনতা কিন্তু রাজপথে নেই, ছাত্ররা এখন রাজপথে নেই। আমি বিশ্বাস করি সেই ছাত্র আন্দোলনের নেতারা আজকে যারা সরকারে আছেন বা সরকারের বাইরে আছেন, অত্যন্ত অ্যাক্টিভ, তারা আজকে ডাকলে পাঁচ হাজার দশ হাজার লোককে জড়ো করা কিন্তু খুব কঠিন, পারবেন না, সম্ভব নয়। পারবেন ওই যে ক্ষমতাকে ব্যবহার করে, যেটা যারা যখন ক্ষমতায় ছিলেন তারা অতীতে করেছেন, এর বাইরে সম্ভব নয়। এটা নিয়ে অনেক কথা হচ্ছে, তারা বিভিন্ন সময় বিভিন্ন কথা বলছেন, রাজনৈতিক দল করবেন করবেন না, যারা সরকার আছেন সরকার থেকে বেরিয়ে যাবেন বা তাদের সঙ্গে ডিস্টেন্স মেনটেন করবেন, কিন্তু আমরা কার্যত কোনো কিছুই দেখছি না। এবং এ কারণেই এই সরকারের নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন উঠতে শুরু করেছে। যে কারণেই bnp মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছিলেন যে এরা যদি না পারে, এরা যদি ব্যর্থ হয়, এরা যদি নিরপেক্ষতার প্রমাণ না দিতে পারে, তাহলে নিরপেক্ষ সরকারের অধীনে নির্বাচন হবে। এবং সেই নিরপেক্ষ সরকারের অধীনে নির্বাচনের দাবিতে, যেটা তাদের দীর্ঘদিনের দাবি, তারা এবং তাদের মিত্ররা আবার রাজপথে নামবেন। অত্যন্ত ন্যায়সঙ্গত, যুক্তিসঙ্গত কথা। আমরা জানি প্রফেসর মোহাম্মদ ইউনূস বলেছেন যে ছাত্ররা তাকে নিয়োগ দিয়েছে, সেটাকেও গ্রহণ করেনি। তিনি কাউকে মাস্টারমাইন্ড বলেছেন, সেটা অনেকেই পছন্দ করেননি। এবং মাঝখানে ছাত্রদের অনেক চাওয়া তার সরকার পূরণ করেনি, কারণ রাজনৈতিক দলগুলো সেটা চায়নি, সাধারণ মানুষ সেটা হয়তো অনেক ক্ষেত্রে চায়নি। যে কারণে সবাই ধরে নিয়েছেন যে প্রফেসর মোহাম্মদ ইউনূস হয়তো তাদের বুঝতে পারছেন পরিস্থিতিটা কি, এবং ছাত্রদের নামে যারা রাজনীতি করছেন, ছাত্রদের নামে যারা সরকারে আছেন, তারা আসলে এখন আর গোটা দেশের ছাত্র সমাজের প্রতিনিধিত্ব করেন না। তাদের কাছে খানিকটা জিম্মি হলো, সেই জিম্মি দশা থেকে তিনি বেরিয়ে এসেছেন। আবার ওই যে ছাত্রদের আমি দোষ দিই না, মানে ওই ছাত্র নেতাদের যারা সরকারে যে তিনজন আছেন বা সরকারের বাইরেও যে কয়েকজন অ্যাক্টিভ আছেন, আমি মনে করি তাদেরকেও কেউ বিভ্রান্ত করবার চেষ্টা করছেন দেশের ভেতর থেকে, দেশের বাইরে থেকে, এবং তারা একটা বিভ্রান্তির চোরাগলির মধ্যে আছেন। সেখান থেকে তাদের নিজেদের স্বার্থেই বেরিয়ে আসা উচিত। আমরা bangladesh এর ইতিহাসে বহু বড় বড় নেতা দেখেছি, বহু ছাত্র নেতা দেখেছি এবং তাদের পরিণতিও দেখেছি। কাজে এটা তাদের মাথায় রাখতে হবে। ওই যে সর্বশেষ পেরেকের কথা কেন বললাম, দাভোসে গিয়েছিলেন আমাদের প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস, এবং তিনি দাভোসেই লন্ডনের বিখ্যাত সংবাদ পত্রিকা, সংবাদপত্র ফাইন্যান্সিয়াল টাইমসকে একটা সাক্ষাৎকার দিয়েছেন, এবং সেই সাক্ষাৎকারে যা বলেছেন সেটা আঁতকে উঠবার মতো। এবং আমার মনে হয় ওই কথাবার্তার মধ্যে দিয়ে প্রমাণিত হয়ে গেছে তিনি বুঝে বলুন, না বুঝে বলুন, ইচ্ছে বলুন, অনিচ্ছায় বলুন, তার সরকারের অবস্থান। এবং নিশ্চিতভাবেই এটা আর নিরপেক্ষতার প্রমাণ বহন করে না। তিনি বলছেন ছাত্ররা দল গঠন করবে, এ লক্ষ্যে তারা দেশ জুড়ে লোকজনকে সংগঠিত করছে। এবং আগামী নির্বাচন নিয়ে যখন তাকে প্রশ্ন করা হয়েছিল, তিনি নির্বাচনের সম্ভাব্য দুটো সময়ের কথা বলেছেন, একটা জানি আমরা ডিসেম্বর, আর একটা আগামী বছরের জুন। তা ভালো সময়, এবং তিনি এটা থেকে বিচ্যুত হতে চান না, তিনি এটা ধরে রাখতে চান, জাতীয় ঐক্য ধরে রাখতে চান। জাতীয় ঐক্য কই, কোথায় জাতীয় ঐক্য? আমি তো দেখছি বিভাজনের রাজনীতি সর্বত্র। প্রফেসর মোহাম্মদ ইউনূসের কথা আমি একটু আপনাদের শোনাই, তিনি কি বলেছেন। তিনি বলেছেন, একটি সম্ভাবনা হলো ছাত্ররা নিজেরাই একটি দল গঠন করবে। শুরুতে যখন তারা উপদেষ্টা পরিষদ গঠন করছে, তখন আমি তিনজন ছাত্রকে আমার উপদেষ্টা পরিষদে নিয়েছিলাম। আমি বলেছিলাম যদি তারা দেশকে প্রাণ দিতে পারে তাহলে তারা উপদেষ্টা পরিষদে বসতে পারে এবং প্রাণ দেওয়ার জন্যে কি করছে সে বিষয়ে সিদ্ধান্ত নিতে পারে। তারা ভালো কাজ করছে। এখন ছাত্ররা বলছে কেন নিজস্ব দল গঠন করা হচ্ছে না, তারা একটা সুযোগ নেবে। একথা তাদের একথা উল্লেখ করে অধ্যাপক মোহাম্মদ ইউনূস যেটা বলছেন যে তারা বলছে, অর্থাৎ ছাত্রদের কথা তিনি বলছেন, তাদের কোনো সুযোগ নেই, এমনকি সংসদে তাদের একটি আসনও থাকবে না। কেন? কারণ কেউ তাদেরকে চেনে না। এ প্রসঙ্গে অধ্যাপক ইউনূস যেটা বলেন, আমি তাদের বললাম, অর্থাৎ প্রফেসর ইউনূস ছাত্রদেরকে বলছেন, পুরো জাতি তাদেরকে চেনে, তারা যা করতে চায় সে বিষয়ে তাদেরকে একটা সুযোগ দিই, সুতরাং তারা এটা করবে। What does that mean? ছাত্ররা দল করতে চাইছে। আমি আবারও বলছি, ছাত্রদের নামে বললে গোটা ছাত্র সমাজের প্রতি অবিচার করা হবে। এই আন্দোলনের যে কয়েকজন নেতা ছিলেন তাদের কয়েকজন যেটা করতে চাইছে সেটাকে তিনি উৎসাহিত করছেন, সুযোগ দিতে চাইছেন, কিন্তু সরকারে রেখে, এবং ধরেই নেওয়া যেতে পারে সরকারের সুযোগ সুবিধা প্রোটোকল তারা ব্যবহার করে এগুলো করছেন। প্রফেসর ইউনূস বলছেন যে এটা দরকার, কারণ রক্ত দিয়ে তারা যেগুলো অর্জন করেছে সেগুলো তাদেরকে রক্ষা করতে হবে, অন্যথায় সেগুলো সেই সব ব্যক্তি নিয়ে যাবে যারা বিগত প্রশাসন এবং উন্নয়নের মতো সবকিছুর পুনরাবৃত্তি করার সুযোগ করছে। প্রফেসর ইউনূস আরও বলছেন যে দল গঠনের প্রক্রিয়ার মধ্যে হয়তো তারা বিচ্ছিন্ন হয়ে পড়বে। এটাও একটা বিপদ, কারণ রাজনীতি শুরু করলে সব ধরনের রাজনীতিবিদ তাদের সঙ্গে মিশে যাবে। তাই আমরা জানি না তারা আমাদের দেশে যে রাজনীতি তা থেকে নিজেদের দূরে রাখতে পারবে কিনা। এ ধরনের সুযোগ আছে যে আমাদের নিতে হবে, তবে ছাত্ররা প্রস্তুত, তারা প্রচারণা চালাচ্ছে, তারা দেশ জুড়ে লোকজনকে সংগঠিত করছে। অর্থাৎ আমাদের রাজনীতি, রাজনৈতিক ব্যবস্থা, রাজনীতিবিদদের, রাজনৈতিক দলগুলো সম্পর্কে প্রফেসর মোহাম্মদ ইউনূসের ধারণা খুব একটা ভালো নয়, সেটা তিনি প্রকাশ করে ফেলেছেন। এবং তিনি এটা বলেননি যে বিগত বা পতিত স্বৈরাচার বা সেই দল সব কিছুর জন্য দায়ী। তিনি সামগ্রিকভাবে সবাইকে দায়ী করে ফেলেছেন। এটা একটা পডকাস্ট ছিল যেটার ট্রান্সক্রিপ্ট তারা প্রকাশ করেছে ফাইন্যান্সিয়াল টাইমস, এবং পডকাস্টের উপস্থাপক একসময় প্রশ্ন করেছিলেন যে ভারতীয়রা যেসব বিষয় বলছে তার একটি বিষয় আপনার দৃষ্টি আকর্ষণ করতে চাই। তারা বলছে যে Bangladesh এর অবস্থা খুবই নাজুক, প্রফেসর ইউনূস হয়তো নাও ঠিক থাকতে পারেন, কিন্তু সেখানে ইসলামিস্টরা রয়েছে যারা দেশের নিয়ন্ত্রণ নিতে চাচ্ছে। প্রফেসর ইউনূস তার জবাব দিচ্ছেন এইভাবে যে আমরা এমন লক্ষণ দেখি না, অন্তত আমি এখন কোনো লক্ষণ দেখি না। তরুণেরা সত্যি প্রতিশ্রুতিবদ্ধ, তাদের খারাপ কোনো কিছুর সঙ্গে সংস্পর্শ নেই বা নিজেদের রাজনৈতিক আখের গোছানোর ব্যক্তিগত আকাঙ্ক্ষা নেই। তারা এই পরিস্থিতিতে রাজনৈতিক দল গঠন করছে বা রাজনীতিতে যুক্ত হচ্ছে, এটা দরকার। ছাত্রদের স্বচ্ছ অভিপ্রায় থাকবে। অর্থাৎ এটা স্পষ্ট, সরকারের থেকে এই সময়ে ছাত্ররা যে দল, ছাত্রদের নামে যে দল গঠন করবার প্রক্রিয়া হচ্ছে, একটা কথা মাথায় রাখতে হবে, এটা পরিষ্কার কিন্তু আজকে যে ছাত্র কালকে কিন্তু সে ছাত্র নয়, তার ছাত্রত্ব নেই। কাজে ছাত্রদের দল, রাজনৈতিক দল বলে কিছু নেই। একটা ছাত্রদের ছাত্র সংগঠন থাকতে পারে এবং যার ছাত্রত্ব শেষ হয়ে যাচ্ছে সে সেই সংগঠন আর থাকে না, নতুন ছাত্র এসে যুক্ত হয়। সো এইসব কথাবার্তা শুনে আসলে আমি মনে করি যে সরকারটাকে প্রশ্নবিদ্ধ করে ফেলা হয়েছে ইতিমধ্যে, যেটা আগের থেকে ছিল এটাকে একটা আনুষ্ঠানিকতা দেয়া হয়েছে সর্বোচ্চ পর্যায় থেকে। এবং আমি মনে করি তিনি যদি এই ক্ষমতা ব্যবহার করে থাকেন প্রফেসর মোহাম্মদ ইউনূস এই ছাত্রদের সুযোগ দিয়ে, তাহলে তিনি ক্ষমতার অপব্যবহার করেছেন। আর তিনি কি করে সুযোগ দেন সেটাও একটা বড় বড় প্রশ্ন। তিনি প্রোটোকল দেবেন, অ্যাডভাইজাররা প্রোটোকল পান, প্রোটেকশন পান, পুলিশ প্রোটেকশন পান, তাদের অন্যান্য সুযোগ সুবিধা দেন, দেয়া হচ্ছে কিনা আমরা জানি না। অতীতে আমরা জানি যে বিভিন্ন সংস্থাকে ক্ষমতাসীনরা ব্যবহার করেছে, এমনকি গোয়েন্দা সংস্থাগুলোকে তারা ব্যবহার করেছে তাদের রাজনৈতিক স্বার্থে। সেটাকে এখন হচ্ছে কিনা আমরা জানি না। কেউ কেউ বলেন হচ্ছে, আবার কেউ কেউ মনে করেন সেটা এখনো পর্যন্ত সেই জায়গায় যায়নি। আমার কথা হচ্ছে যে রাজনীতি করতে চাইলে সরকার থেকে বেরিয়ে যেতে হবে, এবং আপনি সব গুছিয়ে টুছিয়ে জাস্ট নির্বাচনের আগে বেরিয়ে যাবেন সেটা হবে না। এবং সবচেয়ে বড় কথা, সরকার প্রধান যাকে আমরা সবাই রেসপেক্ট করি, আমরা চাই যিনি এই গণতান্ত্রিক উত্তরণের প্রক্রিয়া শেষ পর্যন্ত নেতৃত্ব দিন, গোটা পৃথিবী যার দিকে তাকিয়ে আছে, তিনি নিজেকে আসলে এগুলো বলে টলে প্রশ্নবিদ্ধ করে ফেলেছেন। তার নিরপেক্ষতা নিয়ে ইতিমধ্যেই প্রশ্ন উঠতে শুরু করেছে। রাজনীতি করলে করুন, জনগণ যাকে সমর্থন দেবে, ভোট দেবে, আপনি ভালো হন খারাপ হন, জনগণের ইচ্ছাই চূড়ান্ত।
তারা ক্ষমতায় যাবেন এবং তারা তাদের মতো করে দেশ গঠন করবেন। ক্ষমতাকে কেউ ক্ষমতা থেকে ব্যবহার করতে পারেন কিনা নিজস্ব রাজনৈতিক স্বার্থে, গোষ্ঠী স্বার্থে, দল গড়বার স্বার্থে, সেটা একটা বড় প্রশ্ন। যে ছাত্র রাজনীতি দল করবার কথা বলছেন, প্রকান্তরে এরা আমি মনে করি ক্ষমতাকে ব্যবহার করছেন এবং এরা ছাত্রদের প্রতিনিধিত্ব করেন কিনা, ছাত্রদের নাম ব্যবহার করতে পারেন কিনা, সেটা আমার প্রশ্ন। উপদেষ্টারা কথাবার্তা নানান বলছেন, আমি bnp কে তারা বা অন্যান্য রাজনৈতিক দলগুলোকে প্রতিপক্ষ বানিয়ে ফেলছেন। আমি মনে করি এগুলো তাদের ভেবে দেখা দরকার, এগুলো তারা বলতে পারেন কিনা। দেশের ছাত্র জনতা এত বড় একটা অভ্যুত্থান করলো, একজন উপদেষ্টা বলেছেন তাদের তো আকাঙ্ক্ষা থাকতেই পারে, ছাত্ররা এত কিছু করে, এটা কি গোটা দেশের ছাত্রদের আকাঙ্ক্ষা? এটা কি ছাত্রদল, ছাত্রদল, ছাত্র শিবির, ছাত্র ফেডারেশন, ছাত্র ফ্রন্ট, ছাত্রলীগের যে নানা শাখা প্রশাখা আছে, সবার আকাঙ্ক্ষা? খতিয়ে দেখতে হবে, ভেবে দেখুন এই কথাগুলো যে আপনারা বলছেন সেটা ঠিক হবে কিনা। সবার আকাঙ্ক্ষা আছে, জনতার আকাঙ্ক্ষা ছিল, ছাত্রদের আকাঙ্ক্ষা ছিল, একটাই লক্ষ্য ছিল শেষ পর্যায়ে এসে শেখ হাসিনার বিদায়, সেটা সবাই করেছে। এবং যে আকাঙ্ক্ষা সেটা কিন্তু পনেরো ষোলো সতেরো বছরের আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে, বা যারা কথা বলতে পারেননি, ভেতরে চাপা ক্ষোভ ছিল, কষ্ট ছিল, তাদের আকাঙ্ক্ষার মধ্যে ছিল। এবং অনেকের তেপ্পান্ন বছরের যে না পাওয়া, তার মধ্যে থেকে একটা আকাঙ্ক্ষা ছিল এবং সেই আকাঙ্ক্ষা বাস্তবায়নের জন্য আমরা সবসময় কাজ করব, গোটা দেশ কাজ করবে।